বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা চমৎকার গল্প শেয়ার করব, যে গল্পের ভিতরে একটা মেসেজ রয়েছে, যে মেসেজটা তোমার জীবনকে পরিবর্তন করে ফেলতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তোমার জন্য। তুমি পুরো ভিডিওটি না টেনে গল্পটি অবশ্যই শুনবে। হ্যাঁ বন্ধুরা, এক ভদ্রলোক, ব্যবসায়ী ভদ্রলোক, সে ব্যবসায় প্রচণ্ড পরিমাণে লস করে সে সুইসাইড করার জন্য প্ল্যান করেছে। সে অনেক চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত হয়ে এক পাহাড়ের ধারে সে ডিসাইড করে ফেলছে যে সে জাম্প করে নিজেকে আত্মহত্যা করবে। যখন সে প্ল্যানিং করছে যে তার কোনো রাস্তা নাই, সে প্রচণ্ড হতাশা, তার কোনো উপায় নাই, সে এছাড়া আর কিছু করার নেই। ঠিক ওই মুহূর্তে একজন বয়স্ক ভদ্রলোক এসে পেছন থেকে তার কাঁধে হাত দেয়। হাত দিয়ে বলে, তুমি এত হতাশাগ্রস্ত কেন? কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? তখন ওই ভদ্রলোক তাকিয়ে বলছে, আপনি জেনে কি করবেন? তখন ভদ্রলোক বলতেছে, দেখো তুমি আমার সাথে শেয়ার করতে পারো, কোনো না কোনো উপায় হয়তো বা আমার কাছে থাকতেও পারে, তুমি শেয়ার করো প্লিজ। তখন ওই ভদ্রলোক ওনার মুখের দিকে তাকিয়ে বলছে, দেখেন আমি প্রচণ্ড পরিমাণের ব্যবসায় লস করেছি, আমি ঋণগ্রস্ত, হতাশাগ্রস্ত, আমার এই জীবন রেখে লাভ নেই, আমি আর সার্ভাইভ করতে পারছি না। তখন ওই ভদ্রলোক মনোযোগ সহকারে তার কথাগুলো শুনে সে বলল, আচ্ছা তোমার কত টাকা হলে তুমি আবার ব্যবসাটাকে রিজেনারেট করতে পারবে? তখন ওই ভদ্রলোক বলো বলে মাত্র বিশ লাখ টাকা হলেই আমি আমার ব্যবসাটাকে আবার দাঁড় করাতে পারবো, আমার কোনো উপায় নাই এই বিশ লাখ টাকা অ্যারেঞ্জ করার। তো ভদ্রলোক ওর দিকে তাকিয়ে বলছে, আচ্ছা আমি যদি তোমার এই টাকাটা ব্যবস্থা করে দেই, তুমি কি আবার দাঁড়াতে পারবে? তো বললো যে হ্যাঁ, আমি অবশ্যই দাঁড়াতে পারবো। তো বলছে ঠিক আছে, আমি তোমার টাকা ব্যবস্থা করছি। সাথে সাথে তার ওভারকোট থেকে চেক বের করে সে চেকটা লিখে বিশ লাখ টাকা তার হাতে দেয়। দিয়ে বলে, তুমি এই টাকা দিয়ে তোমার ব্যবসাটাকে দাঁড় করাও, যদি কোনোদিন সম্ভব হয় তুমি আমাকে রিটার্ন করো।
তখন ওই চেকটা পেয়ে ভদ্রলোক মহা খুশি। সে বলল, এও কি সম্ভব, এভাবে এই মানুষটা আমাকে সহযোগিতা করলো? তখন সে অফিসে তার ব্যবসা কেন্দ্রে গিয়ে তখন সে চিন্তা করে, ওকে, এই চেকটা আমার ভরসা, এই চেকটা আমার কাছে থাকলো, আমি চেকটাকে এখন ভাঙাবো না। এই চেকটাকে না ভাঙিয়ে আমি দেখি আমার ব্যবসাটাকে আবার আমার নিজস্ব ক্যাপাসিটিতে, আমার নিজস্ব শক্তি দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে আমি আবার দাঁড় করাতে পারি কিনা। সে কাজ শুরু করলো। কাজ শুরু করতে করতে ছয় মাসের মাথায় সে দেখলো তার ব্যবসাটাকে সে দাঁড় করে ফেলতে পারছে। তার ওই চেকটা তার প্রয়োজন হয়নি ভাঙাতে, সে সমস্ত ঋণ পরিশোধ করে সে প্রফিটে চলে আসছে। তখন সে ভদ্রলোক কথা চিন্তা করলো যে এই ভদ্রলোকটা আমাকে দিয়ে গেল এই চেকটা, আমি ভদ্রলোককে আর কখনো খুঁজে পেলাম না, ভদ্রলোকটা কোথায়? সে বিভিন্ন জায়গায় খোঁজা শুরু করলো। হঠাৎ এক মার্কেটের সামনে দেখে ওই ভদ্রলোককে সবাই জড়াজড়ি করে পুলিশ ভ্যানে ওঠাচ্ছে। তখন উনি দৌড়িয়ে জিজ্ঞেস করে, আরে আচ্ছা আচ্ছা, ওনাকে কেন আপনারা ভ্যানে উঠাচ্ছেন? বলে উনি মেন্টাল হসপিটাল থেকে বেরিয়ে আসছে, ওনাকে আমরা ছয় মাস যাবৎ খুঁজছি। উনি সবাইকে চেক দিয়ে বেড়ায়, উনি সবাইকে চেক দেয়, মানুষের কথা শুনে এবং বিভিন্ন রকমের প্রবলেমের কথা শুনে সে প্রবলেম সলিউশন করার জন্য সে ফ্যাক্ট চেক সবাইকে দিয়ে বেড়ায়, তার ব্যাংকে কোনো টাকা নেই। তখন এই ভদ্রলোক চিন্তা করে, এই বয়স্ক ভদ্রলোক তো আমার অনেক বড় উপকার করেছে, সুইসাইড থেকে বাঁচিয়েছে, আমি যদি তার চেকটা না পেতাম আমি হয়তোবা ঘুরে দাঁড়াতে পারতাম না। বন্ধুরা, এখানে একটা চমৎকার মেসেজ রয়েছে। যে কোনো ব্যবসায় বলেন, যে কোনো কাজেই বলেন, সফলতা অর্জন করার জন্য SKILLSET, মাইন্ডসেটের পাশাপাশি ভরসার একটা জায়গা লাগে। ওই চেকটা কিন্তু তার একটা ভরসার জায়গা ছিল, সে কিন্তু চেকটা ভাঙায় নাই, কিন্তু তার একটা শক্তি কাজ করেছে যে আমি যদি বিপদে পড়ি আমার কাছে একটা চেক আছে, যে চেকটা দিয়ে আমি নিজেকে আবার রিনিউ করতে পারবো, রিজেনারেট করতে পারবো, আমার একটা ভরসা বা শক্তির জায়গা। এবং এই শক্তিটাকে সে কাজে লাগিয়ে সে নিজস্ব ক্যাপাসিটিতে, নিজস্ব বুদ্ধিমত্তায় সে কিন্তু তার ব্যবসাটাকে দাঁড়া করতে পারি পেরেছে।
তো কাজেই বন্ধুরা, এরকম ভরসার জায়গাটা আমাদের খুবই দরকার। আমরা যদি এরকম একটা ভরসার জায়গা পাই, হয়তো আমরা যে কোনো কাজেই সাকসেস হতে পারি। বন্ধুরা, এই গল্পটা থেকে যদি তোমাদের কোনো মেসেজ আমি দিয়ে থাকি, তোমাদের যদি ভালো লাগে, তোমরা লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। তোমাদের লাইক এবং কমেন্টস এবং শেয়ারিং আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ নতুন একটা ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much.